নমস্কার বন্ধুরা, প্রত্যেকে জানাই গুড মর্নিং। কারণ গুড মর্নিং জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। অনেকেই জিজ্ঞাসা করেছিলেন, গতকাল থেকে অনেক ফোন কল, মেসেজ এবং টেলিগ্রাম চ্যানেলে মেসেজ পেয়েছি যে psc clerkship এবং miscellaneous যে শূন্যপদ সেটা কবে প্রকাশিত হবে, মানে যেমনটা আমাদের গত ডেপুটেশনে বলা হয়েছিল তেমনটা কি আদৌ ফলো হচ্ছে, সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করব। এবং তার থেকেও যেটা মেন ইম্পর্টেন্ট, psc clerkship result কবে দিবে, ঠিক আছে, একদম স্টেপ ওয়াইজ তোমাদের জানাবো। এবং যদি psc miscellaneous শূন্যপদ প্রকাশিত হওয়ার পর psc miscellaneous তোমাদের অ্যান্সার কি, মানে প্রিলিমিনারির যে অ্যান্সার কি সেটা কবে প্রকাশিত হবে, সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আজকে জানাবো ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, যারা psc clerkship exam দিয়েছো বা psc miscellaneous exam দিয়েছো এবং নতুন VACCANCY-র জন্য ওয়েট করছো, সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আজকের ভিডিও আলোচনা করব। আজকের ভিডিওটা কাজেই অত্যন্ত ইম্পর্টেন্ট হতে চলেছে, তাই কথাগুলো একটু মন দিয়ে শোনো। আশা করি তোমরা যারা কোশ্চেন করেছো বা আপকামিং যারা অপেক্ষায় করে আছো, অধীর আগ্রহে আছো, তারা কিন্তু সমস্ত উত্তর পেয়ে যাবে। তো চলো আজকের ভিডিও স্টার্ট করা যাক। ভিডিও শুরু করার আগে প্রথমত এবারে রিকোয়েস্ট, তোমরা একটা ভিডিও দেখছো অবশ্যই লাইক করো, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা অবশ্যই টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়ে যাও, কারণ ছোটো বড় আপডেটগুলো টেলিগ্রাম চ্যানেল প্রথম প্রোভাইড করে রাখি। ইতিমধ্যে অনেকজন ক্যান্ডিডেট জয়েন হয়ে গেছে, তোমরা কিন্তু চাইলে জয়েন হতে পারো, লিঙ্ক ইন the description বা কমেন্ট বক্সে পিন করা রইল। তো চলো দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো psc.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইটে সার্চ করার পর হোয়াটস নিউ সেকশনে ক্লিক করার পর তোমরা দেখবে psc-র ইতিহাসে সবথেকে বড় ঘটনা, তারা কিন্তু এবার ক্যালেন্ডার প্রকাশ করে দিয়েছে। এবার এই ক্যালেন্ডারটা পুরোপুরি টেন্টেটিভ, এটা কিন্তু বলা হয়েছে, মানে এমনটা ভাবার কোনো প্রয়োজন নেই যে এমন মোতাবেকই কাজ হবে, ঠিক আছে, এটা কিন্তু ভাবার কোনো প্রয়োজন নেই। এবার আমরা কিন্তু psc-র কাছ থেকে এটা আশা করি যে এই অনুযায়ী কিন্তু কাজ হবে না। It's totally depend on OBC case. OBC কেসের উপর পুরোপুরি এই ক্যালেন্ডারটা নির্ভর করছে। OBC case যদি মিটে যায় তো এই ক্যালেন্ডারটা ফলো হবে আগামী 2-3টে হিয়ারিংয়ের পর, মানে 28 এবং 29 তারিখে OBC কেসের হিয়ারিংয়ের ডেট আছে, আমি তোমাদের জানিয়ে দিচ্ছি যারা জানো না, ঠিক আছে। OBC case 28 এবং 29শে জানুয়ারি 2025 নেক্সট হিয়ারিংয়ের ডেট আছে। তো এই যে ক্যালেন্ডারটা PSC প্রকাশ করেছে এটা কিন্তু টোটালি ডিপেন্ড করছে কিসের উপর জানো? এটা টোটালি ডিপেন্ড করছে তোমাদের OBC কেসের উপর। যদি OBC case মিটে যায় দেন এই ক্যালেন্ডারটাই ফলো করা হবে, আর যদি না মিটে যায় অবশ্যই ডিলে হবে। psc-র ক্ষেত্রে ডিলে হওয়াটাই আমরা আশা করতে পারি, অ্যাজ ইউজুয়াল তারা নিবে না, কারণ এটা সম্ভব হয়ে ওঠেনি। তারপর দেখা যাক PSC এবারে ব্যাক অন ফায়ার তো ফিরে এসেছে, PSC এবার কি করে সেটা হচ্ছে সবথেকে বড় বিষয়। তো চলুন এইসব ব্যাপারগুলো একটু বাদ দিই। এখন আপনাদের যে কোয়ারিটি ছিল সেটা একটু আপনারা জেনে নিই। আপনারা বারবার জিজ্ঞেস করেছিলেন যে এখানে এক্সাক্ট VACCANCY কত থাকবে, শূন্য পদের কথা বারবার জিজ্ঞেস করেছেন, সেটা psc miscellaneous হোক বা psc clerkship হোক। দেখুন একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে দেখুন লাস্ট ডেপুটেশন আমরা যখন জমা দিতে গেছিলাম, আমাদের সদ্য সেক্রেটারি স্যার জানিয়েছিলেন যে আমাদের জানুয়ারির যে লাস্ট উইক 2025-এর মধ্যে, 2025 জানুয়ারির লাস্ট উইকের মধ্যে clerkship এবং miscellaneous দুটোর ক্ষেত্রে কিন্তু শূন্যপদ তারা প্রকাশ করে দেবে অফিসিয়াল ওয়েবসাইটে। সুতরাং আমরা কিন্তু বলতে পারি এই মাসের শেষ দিকে কিন্তু শূন্যপদের ডিটেলস সেটা কিন্তু আসছে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে। আশা করতে পারছি আবার এক দুদিনের মধ্যেও কিন্তু আমার যেটা পার্সোনাল মনে হচ্ছে যে 1 থেকে 2 দিনের মধ্যে পিএসসি তার অফিসিয়াল ওয়েবসাইটে শূন্যপদের সংখ্যা কিন্তু প্রকাশ করে দেবে, সেটা psc_clerkship হোক বা psc_miscellaneous হোক, যেটা ইনটেক 2023-এর, ঠিক আছে, শূন্যপদের কথা কিন্তু বলেই দিবে। তো আপনারা একদম নিশ্চিন্তে থাকুন, আপনারা একদম ঘাবড়াবেন না, নিজে নিজে মেন্সের প্রিপারেশন নিন। VACCANCY কী আসে না আসে খুব শীঘ্রই আপনারা জানতে পেরে যাবেন জানুয়ারির লাস্ট উইকের মধ্যে পিএসসির অ্যাজ ইউজুয়াল ডেপুটেশন অনুযায়ী। কারণ আমাদের যেটা জানানো হয়েছিল যে ক্যালেন্ডার প্রকাশ করা হবে, সেই মোতাবেক কিন্তু ক্যালেন্ডার প্রকাশ করে দিয়েছে পিএসসি। মানে আমাদের সদ্য স্যার যেটা বলেছিলেন জানুয়ারির সেকেন্ড উইকে তোমাদের ক্যালেন্ডার প্রকাশ করে দেওয়া হবে, ঠিক আছে, জানুয়ারির সেকেন্ড উইকে, সেই মোতাবেক কিন্তু ক্যালেন্ডার প্রকাশ করে দিয়েছে পিএসসির। যে কথা বলা হয়েছে তেমনটি কিন্তু আপডেট পাচ্ছি। সুতরাং আমরা এটা আশা করতে পারি যে খুব শীঘ্রই মানে জানুয়ারির লাস্ট উইকে এক্সাক্ট যে VACCANCY সেটা কিন্তু আমরা জানতে পেরে যাব। এবার সবথেকে যেটা বড় কোশ্চেন আমরা জিজ্ঞেস করছেন যে result কবে আসবে, ঠিক আছে, result পাবলিশের সময়সীমা কত, ঠিক আছে। তো আপনাদের বলে রাখি, দেখো বন্ধুরা, এটা টোটালি ডিপেন্ড করছে ওবিসি কেসের উপর, কারণ ওবিসি কেসটা এমন একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে যেটা প্রত্যেকটা এক্সামের ক্ষেত্রে একটা মেজর ফ্যাক্টর হিসেবে কাজ করছে। তো চলুন আমরা একবার ক্যালেন্ডারটা দেখে নিই। তার আগে ক্যালেন্ডার প্রকাশের আগে দেখার আগে আমি একটা কথা বলতে চাই। যদি পিএসসির ট্রেন্ডটাকে ফলো করেন, আপনারা যদি দেখবেন wbpsc 2022 সালেও একই হয়েছিল, 23-এর ক্ষেত্রে দেখবেন যে মেন এক্সামের আগে অ্যাপ্রক্স 2 মাস বা আড়াই মাস আগে, আমি বারবার দেখেছি 2 থেকে আড়াই মাসের মধ্যে পিএসসি তার মেন এক্সাম কন্ডাক্ট করে থাকে। সুতরাং 2 থেকে আড়াই মাস আগেই আপনারা ধরতে পারেন যে result প্রকাশিত হয়ে যাবে, সব যদি সব ঠিকঠাক থাকে। তো চলুন একবার ক্যালেন্ডারটা দেখে নেওয়া যাক। গতকাল পিএসসি তরফ থেকে আমাদের জন্য সবথেকে যেটা বড় উপহার সেটা হচ্ছে পিএসসি তার এক্সাম ক্যালেন্ডার প্রকাশ করেছে, annual calendar, recruitment examination, departmental examination and publication of fresh advertisement. চলুন এখান থেকে আমরা একটা কাজ করি, মিসলেনিয়াসটা প্রথমে এটা একটু খুঁজে নেওয়া যাক। মিসলেনিয়াসের ব্যাপারটা আপনাদের প্রথমে আলোচনা করছি, তারপর psc_clerkship-এর ব্যাপারটা আলোচনা করব। এখানে যদি 56 নম্বর সেকশনে আপনি যান, সেখানে দেখতে পারবেন যে miscellaneous service recruitment final examination 2023, যেটা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার রেখেছিল 11/2023, এটা হচ্ছে 18/5/2025-এ কিন্তু আপনাদের মেন এক্সামের ডেট দেওয়া হয়েছে, অর্থাৎ 18/5, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, মের 18 তারিখে আপনাদের ডেট দেওয়া হয়েছে। তো মেন এক্সামের আগে অ্যাপ্রক্স যদি আমি 2 মাস ধরি তাহলে মার্চে কিন্তু আপনাদের দাঁড়াচ্ছে। তো এটা আমরা বলে দিতে পারি যে মার্চের লাস্ট উইকে কিন্তু result পাবলিশ হয়ে যাবে, যেটা মার্চের লাস্ট উইক, ঠিক আছে, মার্চের লাস্ট উইক আপনাদের কিন্তু psc_miscellaneous-এর কথা বলছি, psc_miscellaneous এটা কিন্তু result প্রকাশ হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। আবারও বলছি, সমস্ত ব্যাপার যদি ঠিকঠাক থাকে তবেই প্রকাশিত হবে, আদারওয়াইজ পিএসসি কিন্তু ডিলে করবে এবং ডিলে করাটাই আমরা পিএসসির কাছ থেকে আশা করতে পারি। পিএসসির কাছ থেকে অতি সম্ভব অতি তাড়াতাড়ি result প্রকাশ আমরা আশা করতে পারি না। কেন বললাম কথাটা, আমরা দেখলাম যে পিএসসি যে অ্যান্সার কি রেসপন্স লিঙ্ক চালু করেছিল ফর psc_miscellaneous, সেটা কিন্তু আমরা রেসপন্স করার সত্ত্বেও তারা পিএসসি একটা নোটিশ প্রকাশ করে দিল যে পুরো নোটিশটা নাকি তারা সার্ভার প্রবলেমের জন্য সমস্ত ডাটা উড়ে গেছে, আবার নতুন করে করতে হবে। এই ব্যাপারটা মানে পিএসসির কাছ থেকে প্রতিনিয়ত যেভাবে আমরা ধোকা খেয়ে এসেছি, সুতরাং আমরা আর অতটা হয়তো হার্ট ব্রেক হই না ব্যাপারটা শুনে, ঠিক আছে। এবার চলে আসবো পিএসসি ক্লার্কশিপের ব্যাপারটা। পিএসসি দেখুন, পিএসসি ক্লার্কশিপের ক্ষেত্রেও অ্যাজ ইউজুয়াল সেম ট্রেন্ড কিন্তু ফলো করা হবে। আমার যেটা পার্সোনালভাবে মনে হয় সেটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনাদের কি মনে হয় মতামত সেটা কিন্তু কমেন্টে জানাবেন, ঠিক আছে। অ্যাজ ইউজুয়াল দেখতে পাচ্ছ psc clerkship part 1 part 2 2023 13/2023, এটার মেন এক্সামের ডেট দিয়েছে 15/6/2025, অর্থাৎ January, February, March, April, May, June, June মাসের 15 তারিখে নাকি বলা হয়েছে, জুন মাসের 15 তারিখে, ঠিক আছে, আপনাদের মেন এক্সাম হবে। সো এটাও যদি আমি অ্যাপ্রক্স 2 মাস আগে ধরি, তাহলে এপ্রিলের সেকেন্ড উইক নাগাদ আপনি কিন্তু পিএসসি ক্লার্কশিপের কথা বলছি আমি, এপ্রিলের সেকেন্ড উইক নাগাদ আপনি কিন্তু রেজাল্ট আশা করতে পারেন ফর পিএসসি ক্লার্কশিপের প্রিলির যে রেজাল্টটা সেটা কিন্তু আমি বলছি। তাহলে এপ্রিলের সেকেন্ড উইক নাগাদ আপনাদের কিন্তু রেজাল্ট অফিসিয়াল ওয়েবসাইটে আসার একটা সম্ভাবনা রয়েছে। এটা কিন্তু আপনাদের যদি দেখেন, এটা কিন্তু পুরোপুরি টেন্টেটিভ, সমস্ত কিছু ঠিক থাকলে তবেই আসবে, আদারওয়াইজ কিন্তু পরবর্তীকালে একটা ডিলে হবে। সুতরাং আমি আপনাদের প্রথমে যে বিষয়টা সামারি যদি করতে চাই, যে লাস্ট ডেপুটেশনে আমরা যেটা জানতে পেরেছিলাম, পিএসসি সেক্রেটারি মহাশয় যেটা জানিয়েছিলেন যে জানুয়ারির লাস্ট উইকে তোমাদের এক্সাক্ট যে VACCANCY সেটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। সুতরাং আপনাদের বারবার বলা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট ফলো রাখতে বা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকতে, ঠিক আছে। টেলিগ্রাম চ্যানেলে সবার প্রথম যেই প্রকাশ হবে, সবার প্রথম কিন্তু আমাদের চ্যানেল থেকে আপলোড করা হবে, এটা নিশ্চিন্ত থাকুন। সুতরাং আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই ইম্পর্টেন্ট আপডেট হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকা, এটা কিন্তু মাস্ট, কারণ আপনারা হয়তো প্রতিনিয়ত আপডেট পেয়ে যাবেন, ঠিক আছে। তাহলে VACCANCY আসছে আপনাদের জানুয়ারি লাস্ট উইকে। এবার রেজাল্টের কথা যেটা বললাম যে অ্যাপ্রক্স দু মাস আগে, মানে মেন এক্সাম যেহেতু দিয়ে দিয়েছে, সেটা আমরা কিন্তু কাউন্ট করতে পারি যে 2 মাস আগে কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়। সুতরাং আমরা যদি আসি, মানে সামারিতে আসি, সেটা হলো ক্লার্কশিপের যেটা মানে রেজাল্ট সেটা প্রকাশিত হচ্ছে এপ্রিলের সেকেন্ড উইক নাগাদ, সমস্ত কিছু যদি ঠিকঠাক থাকে, ঠিক আছে। আর যেটা miscellaneous সার্ভিসের যেটা বললাম, মিসলেনিয়াসের ক্ষেত্রে এটা আপনাদের হবে মার্চের লাস্ট উইক নাগাদ, ঠিক আছে। এটাই আপডেট। আপনারা কিন্তু মেন্সের প্রিপারেশন ভালো করে স্টার্ট করে দিন। টেলিগ্রামে প্রতিনিয়ত ফ্রি অফ কস্ট আমি এবারে চেষ্টা করব রিপোর্ট, ট্রান্সলেশন, প্রতিবেদন, সারাংশ সমস্ত কিছু দেওয়ার, যাতে psc clerkship, PSC মিসলেনিয়াসে যারা প্রিপারেশন নিচ্ছে তাদের কোনো রকম কোনো প্রবলেম না হয়। আপনাদের যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আমার যত সম্ভব রিপ্লাই দেওয়ার, ঠিক আছে। এভাবে প্রতিনিয়ত ভালোবাসা দিন, আমাদের সাপোর্ট করুন। এবং এই কয়েক মাসে আমি অনেক অনেক ভালোবাসা পেয়েছি, তার জন্য আন্তরিকভাবে প্রত্যেককে ধন্যবাদ এবং wish you all the best. তোমাদের নিজের এক্সাম খুব ভালো হোক, সুন্দর হোক, এটাই কামনা করি, এবং তোমরা যেন নিজের নিজের লক্ষ্যে উন্নীত হতে পারো। Thank you very much. দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you very much.